বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেয়ায় স্বস্তি প্রকাশ করেছে নাগরিক সমাজ। দুপুরে রাজধানীর মিন্টো রোডে মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ের সামনে মানববন্ধন করেন তারা। সেখান থেকে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে আটক শিক্ষার্থী ও নিরপরাধ মানুষকে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দেওয়ার দাবি জানান বক্তারা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পূর্ব ঘোষণা অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কারীর মুক্তির দাবিতে ডিবি কার্যালয়ের সামনে ছিল নাগরিক সমাজের কর্মসূচি। এই ব্যানারে জড়ো হয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ দেশের বিশিষ্টজনেরা। অবশ্য তার আগেই গোয়েন্দা কার্যালয় থেকে ছেড়ে দেওয়া হয় ছয় শিক্ষার্থীকে। ছয় সমন্বয়ককে ছেড়ে দেয় স্বস্তি প্রকাশ করলেও তারা বলেন, এখনও সারা দেশে হাজারো ছাত্র জনতাকে অন্যায়ভাবে আটক রাখা হয়েছে। তাদের মুক্তির দাবিতে আন্দোলন চলবে।
আমার এই ট্যাক্সের টাকায় কেনা বন্দুক এবং গুলি দিয়ে আমার নিরপরাধ নাগরিককে গুলি করে মারা হবে, এই জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি। এইটা এইটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। বাংলাদেশের এই আন্দোলন, ছাত্র জনতার এই আন্দোলন চলমান থাকবে।
যারা অপ্রাপ্তবয়স্ক সহ, শিক্ষার্থী সহ, শিক্ষকদের সহ, সাধারণ মানুষ সহ যাদেরকে আটক রাখা হয়েছে, যাদের যাদের উপর নির্বিচারে হত্যা করা হয়েছে, সকলের ন্যায় বিচার নিশ্চিত করুন, আটকদেরকে নিয়ে মুক্তি দিন।
বিশিষ্টজনেরা প্রতিটি মৃত্যুর বিচার দাবি করেন। আইন শৃঙ্খলা বাহিনীকে কোনো দলের না হয়ে দেশের জন্য কাজ করারও আহ্বান জানায় নাগরিক সমাজ।
আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা বাংলাদেশ পুলিশ হয়ে কাজ করবেন, আপনারা কোনো শিক্ষার্থীকে আর আটক করবেন না, আর একটা গুলিও কোনো শিক্ষার্থীর বুকে, কোনো জনতার বুকে দেবেন না, এবং সকল শিক্ষার্থীকে অবিলম্বে মুক্তি দেবেন।
দাবি আদায় না হলে দেশের ছাত্র সমাজকে নিয়ে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয় নাগরিক সমাজের পক্ষ থেকে।
একটা বড় শক্তিতে পরিণত হব।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.